বিকাশ অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে নিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে যদি অটোমেটিক টাকা কেটে নিয়ে যায় কিভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। কোড ডায়াল করে বন্ধ করতে পারবেন না, বন্ধ করার জন্য বিকাশ অ্যাপের প্রয়োজন হবে। আপনার মোবাইলে বিকাশ অ্যাপস না থাকলে প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপ ইনস্টল করে নেবেন। বিকাশ অ্যাপ ইনস্টল করার পর জাস্ট আপনি বিকাশ অ্যাপটি ওপেন করে দিবেন। সো দেখেন, বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো প্রথমে আপনার এখান থেকে বিকাশের পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপটি লগ ইন করতে হবে। সো পিন নাম্বার দেওয়ার পর পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর দেখেন আপনার বিকাশ অ্যাপটি লগ ইন হয়ে যাবে। সো এখান থেকে জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টের হোম পেজ শো করবে। জাস্ট উপরের দিকে দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন। প্রথমে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। সো বিকাশ প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি একটু নিচ দিকে দেখবেন যে এক ট্যাপ লেনদেন, এই অপশনটিতে আপনি জাস্ট প্রথমে ক্লিক করে দিবেন। সো এই অপশনটি ক্লিক করার পর এখানে দেখেন এক ট্যাপ রিচার্জ। সো এরকম যদি আপনার বিকাশ অ্যাপে এক ট্যাপ রিচার্জ অপশনটি চালু থাকে, প্রথমে আপনার জাস্ট এই অপশনটি অফ করে দিবেন। সো এই অপশনটি অফ করার পর আপনি জাস্ট আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে সাবস্ক্রিপশন। সাবস্ক্রিপশন বন্ধ করার জন্য প্রথমে আপনাদের বিকাশ হোম পেজে চলে আসতে হবে। তারপর এখান থেকে দেখেন পেমেন্ট অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে পেমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো পেমেন্ট অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখবেন সাবস্ক্রিপশন এবং লিঙ্কড অ্যাপ। আপনার যদি এখান থেকে যে কোনো সাবস্ক্রিপশন কিনা থাকে, সেক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে সাবস্ক্রিপশন অফ করে দিবেন। যদি আপনি এই দুটি কাজ করেন আপনার বিকাশ অ্যাপ থেকে, তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্টের অটোমেটিক টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। সো আপনারা এভাবে খুব সহজে বিকাশ অ্যাকাউন্টের অটোমেটিক টাকা কাটা সার্ভিস বন্ধ করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।